আজকে লাইফস্টাইল ব্লগ করছি, তো আমি আজকে একটু হ্যাঁ এই যে এই জায়গাটায়
গিয়ে বাদুরটাকে তোমাদেরকে দেখানোর ক্যামেরাতে, মানে দেখলে হয়তো।
একটা video নিয়ে প্রায় দুশো বছর পুরনো একটা বাড়ির সন্ধান খরচ হয় না।
আর এখানে সিঁড়িটা দেখিয়ে দাও, এই সিঁড়িটা একটা বিশেষত্ব আছে, আমি বলে দিচ্ছি।
হুম, এ কি গুপ্তধন ফন্ধান আছে নাকি? তোমরা আশা করি অনেক ভালো আছো। চলে এলাম নতুন একটা video নিয়ে। প্রায় দুশো বছর পুরনো একটা বাড়ির সন্ধান পেয়েছি। সন্ধান বলতে আমার একটা দাদা, দাদার নাম হচ্ছে আকাশ মণ্ডল। তো দাদাকে তোমরা অনেকেই চেনো। আমি তার সাথে এখন তোমাদেরকে পরিচয় করাবো। দাদার ঠিক জমিদার বাড়ি আছে, তার জমিদার বাড়ি আছে দাদার। তো সেটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো চলো সমস্ত ভিডিওটা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আজকে লাইফস্টাইল ব্লগ করছি, তো আমি আজকে একটু চাঁদপাড়াতে এসেছি একটা দরকারে। তো সেইটা কি দরকারে এসেছি সে দরকারটা মিটিয়ে নিই, মিটিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে। তো চলো, সামনে দাদা দাঁড়িয়ে আছে আমার জন্য, তো দাদার সাথে একটু কথা টথা বলবো আর অনেক কিছু দাদার কাছ থেকে জানার আছে, সেগুলো জানবো। বন্ধু বাড়ি এইদিকে না, আমরা এইটাতে ঢুকেছিলাম। আমাদের একটা ভাইয়ের কাওয়াসাকি কিনেছে নিনজা টেনার। তো আমার বলছে কি, দাদা তুমি আমার সাথে চলো video করতে, সব খরচ আমার। আমি ওর সাথে যেতেই পারি।
হ্যাঁ,
তা এই বাড়িটা যে দেখাচ্ছে, ঠিক আছে, তা এই বাড়িটা তা কতদিন পুরনো হবে?
হুম, দুশো বছর
দুশো বছর প্রায়। তো চলো বন্ধুরা একটু এটা জমিতে
জমিদার বংশের কিন্তু। আর আমি কিন্তু জমিদার বংশের একটা মানে নাতিই বলা যায়, কারণ আমার দাদু দাদু বড় দাদু ছিল জমিদার।
নাতি বদ্দাদ।
আসো এদিক আসো, এদিক আসো, এদিক আসো।
ও এদিক দিয়ে যাবে।
প্রথমে দেখো রাহুল, দেখো ওপরে দেখিয়ে দাও, দেখো ভেঙে গেছে পুরো ভগ্ন পায়।
নকশাগুলো দেখো, নকশাগুলো দেখো।
ওপরে এখন পায়রা ফায়রা থাকে খুব কম, পায়রা সোরেল সাপ
ও এই উপরে এই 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 নকশাগুলো হেভি, অনেক পুরনো দেখেছি আমি।
অনেক পুরানো বলো না জমিদার বংশ।
নীল নীলকুঠিতেও আমি এরকম টাইপের ডিজাইন।
হ্যাঁ, নীলকুঠি টাইপের, ওই একই জেনারেশন, নীলকুঠি যে সময় সেই সময় স্থাপিত এই বাড়িটা।
ও ও
আর ওপরে দেখো, ওপরটা দেখা, রেল লাইনের পাতি দিয়ে তৈরি, ওপরে রেল লাইনের যে পাতি।
এই যে, হ্যাঁ এই যে এইগুলো এইগুলো।
হ্যাঁ, আর টালি ইট, আমাদের এখনকার মতো যেমন সিমেন্টের ঢালাই, ঢালাই না কিন্তু টালি ইট সব, টালি ইট আর চুন সুরকি, দেয়ালগুলো সব চুন সুরকি দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এগুলো পরে রং করা হয় তাই না?
হ্যাঁ, এই এটা লাস্টে করা, এটা পরে রং করা, মানে রুম করা অনেক আগে।
ও মানে এখানে তোমরাও মানে বাস করতে পরে বলো।
হ্যাঁ, এই যে এইটা হাত দিলেই বুঝতে পারবি যে এটা তো চুন সুরকি দিয়ে করা, এটা সিমেন্ট না কিন্তু, চুন মাটি সুরকি, চুন সুরকি।
হ্যাঁ এই যে দেখছো বন্ধুরা, এই দেখো।
আচ্ছা, এবারে আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, আসো এদিকে,
হুম, এখানে হেভি শুটিং হবে তো আকাশ দা?
শুটিং হয় তো এখানে, এখানে সিনেমা শুটিং হয়েছে, ভূতের সিনেমা, মানে YouTube এর জন্য।
আচ্ছা আচ্ছা।
আর YouTube আর যাস না এদিকে, সাপ পোকামাকড় থাকতে পারে।
ও, এই হচ্ছে সিঁড়ি এখানকার, তাই তো?
মিউজিক অ্যালবাম video ওটা ওপরে ওঠার জন্য দুতলা, এখন দুতলাতে ওঠার কোনো পজিশন নেই,
আচ্ছা, এই মাটিগুলো দেখে বন্ধুরা বুঝতে পারছো প্রায় ধ্বংস অবস্থা আছে, প্রায় দুশো বছর আগের।
দুশো বছর আগের, আর
এই তো জমিদার কিন্তু।
এখন আর কিছুই নেই, সব কিছু শেষ। আর এই বাড়ির সাথে অনেক গাছ হয়েছে দেখতে পাচ্ছিস। আর এখানে সিঁড়িটা দেখিয়ে দাও, এই সিঁড়িটার একটা বিশেষত্ব আছে, আমি বলে দিচ্ছি।
হুম, এ কি গুপ্ত ধন ফন্টন আছে নাকি?
গুপ্তধন আছে কিনা এটা বলতে পারবো না, এটা আমি জানি না, হয় থাকতে পারে।
হুম,
কিন্তু এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা হচ্ছে আমাদের সেকেন্ড সিঁড়ি। আর এই সিঁড়িটা একমাত্র বাড়ির যারা লোক যারা ছিল তারা ছাড়া কেউ জানতো না।
আচ্ছা, হুম,
এটা বলতে পারে এটা গুপ্তপথই অ্যাকচুয়ালি, মানে এখান দিয়ে ওপরে ওঠার, এটা গুপ্ত সিঁড়ি, ঘরের সাথে অ্যাটাচ।
আচ্ছা আচ্ছা, ও গুপ্ত সিঁড়ি। আরে এদিকেও দেখ, দেখো এদিকটাই দেখো।
আর মেন সিঁড়ি, হ্যাঁ এই সাইড দিয়ে এখন যাওয়া যায় না, ওঠা যায় না। সাপ পোকামাকড়, শিয়াল, বন বিড়াল এইসবই থাকে এখানে, আর কিছু নেই।
আচ্ছা,
ভ্যাম্পায়ার আছে, বাদুর বাদুর,
মানে দেখা যায়, আওয়াজ পাওয়া যায় তো?
হ্যাঁ সব পাওয়া যাবে, দেখাচ্ছি আমি, সব পাওয়া যাবে। ওটা ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে নিয়ে যাচ্ছি আমি। আর মেন সিঁড়িটা হচ্ছে আমি একটু দেখাতে বলবো, এই সাইডে আসো,
হুম, বাবা পায়ে
দেখে আসো, সাপ পোকামাকড় থাকতে পারে।
সাবধানে।
এই হচ্ছে মেন সিঁড়ি, এখান থেকে পুরো ভেঙে গেছে, এখানে দেখে বেশি যাওয়ার দরকার নেই।
ও, এই হচ্ছে সিঁড়ি। বাবা, ওই তো অনেক, এই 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 আচ্ছা আচ্ছা, এটা অনেকটা এলাকা জুড়ে
হ্যাঁ সব ভেঙে পড়ে গেছে, ঝড়ের সময় ভেঙে গেছিলো। হ্যাঁ অনেকটা এরিয়া জুড়ে ছিল, এখন ওই সাইডে আছে, ওই সাইডে অনেকটা এরিয়া আছে, ওই এরিয়াটা তোমাদেরকে দেখাবো, ওখানে কিছু দেখতে পারো।
ওই সাইডে আছে। আচ্ছা আচ্ছা, তো চলো। আচ্ছা,
এই দুর্গাপুজো মানে আমাদের এখানে বাড়িতে দুর্গাপুজো হতো এই জায়গাটা, এই লিচু তলা, এখন হয় না।
হ্যাঁ, এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় এই যে মন্দির আছে, মানে ভাটি ফুলের বাগান টাগান হয়ে এই জায়গাটা পুরো ভরাট হয়ে আছে।
ওই জায়গাটা মন্দির আছে, সব গাছপালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গাছপালা আছে বলে দেখাতে পারছি না, জঙ্গল হয়ে গেছে, আসা হয় না তো।
হুম,
চেষ্টা করবো দেখানো, যদি দেখাতে পারি, দেখি যাওয়ার পজিশন আছে কিনা।
সঙ্গে দাদা আছে, আমি আর আকাশ দা এসেছি। আকাশ দা দু
দেখো জায়গাটা কিন্তু খুবই দেখে ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হচ্ছে। এখানে একটু দেখে আসতে হবে, কারণ পোকামাকড় থাকলেও থাকতে পারে, কারণ এদিকে আসা হয় না।
হুম,
আসো, আমি আগে যাই।
প্রায় দুশো বছর বাড়ি পুরনো।
দুশো বছর তো এদিকে আসা হয় না।
এইগুলো পরে নতুন করা হয়েছে। ওই ওই দিকটায় যেটা তোমাদেরকে ফার্স্টের দিক দেখালাম, এই হচ্ছে সে পুরনো বাড়িটা, এই জায়গাটায়
হ্যাঁ হ্যাঁ, নতুন করা হয়েছে। এর ভেতরে এই যে এর এর মাথাতে শুধু ওপরে ওঠা যায়, কিন্তু এখন ওঠার পজিশন নেই, কারণ পোকামাকড় জঙ্গলে ভরা।
নেই। এই যে সব জঙ্গলে ভরা
আর এই বাড়ির মধ্যে, এই ঘরটার মধ্যেই বাদুর থাকে, বাদুর মানে দরজা খুললেই ভূতের যে সিনেমায় বাদুর।
বাদুর,
আমি চেষ্টা করবো যে এখান থেকে গিয়ে বাদুরটাকে তোমাদেরকে দেখানোর ক্যামেরাতে, মানে দেখলে হয়তো গা ছমছম করবে।
সেই বাদুর করবে। তো চলো দেখো দেখো,
আসো, একটু রিক্সে যেতে হবে। রিক্সে বলতে পোকামাকড় থাকতে পারে, অনেকদিন যাওয়া হয়নি।
হুম চলো দেখি যাওয়া যায়। চলো আমিও যাচ্ছি দাদার সঙ্গে সঙ্গে, পিছন পিছন তোমরা শুধু ফলো করো আমাদেরকে।
শুধু দেখতে হবে যে পোকামাকড় সাপ ফাপ কিছু আছে কিনা, কারণ ভাইটা এসছে, ভাইটাকে যদি না দেখায় এটার জন্য আমি যাচ্ছি একটু রিস্ক নিয়ে, একটু রিস্ক নিয়ে যাচ্ছি, নাহলে আমি
অনেক দূর থেকে এসেছি বন্ধুরা আমরা। নেক্সট টাইম আমাদের ওখানে এখন যখন দাদা যাবে, তো আমি দাদার অনেক জায়গা ঘুরে দেখাবো আমাদের এলাকার।
দেখে আসতে বলবো। রাহুলকে একটা জিনিস দেখাতে বলবো। আসো রাহুল, দেখা। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি ওপরে যাওয়া, কিন্তু এখন যাওয়া যাবে না কারণ খুব রিস্ক।
এই হচ্ছে সিঁড়ি বন্ধুরা।
আর এখানে পোকামাকড় থাকে, এখন পোকামাকড় ভর্তি।
হ্যাঁ
আর রাহুল,
তাও তোমাদেরকে একটু আমি এক পা করে দেখো, এই ভিতরটা দেখো পুরো ভগ্না, মানে
হ্যাঁ এই হচ্ছে রুম। আর এই এই ঘরের মধ্যে হচ্ছে ভ্যাম্পায়ার থাকে। ভ্যাম্পায়ার বলতে হ্যাঁ
মানে তোমরা দেখে বুঝতে পারছো কতটা পুরনো জিনিসপত্রগুলো, অনেক অনেক।
অনেক পুরোনো, আগেকার দিনের পুরোনো জিনিসপত্র আছে।
আর উপরটাই যাওয়া যাবে না যেহেতু পজিশন নেই।
না উপরে যাওয়ার এখন পজিশন নেই।
তো চলো দেখো এদিকটায় আসি।
আর এদিকে আসো, আমি দেখাই, দেখানোর চেষ্টা করবো।
কিন্তু বাড়িগুলো দেখে তোমাদের দারুণ লাগতে পারে, আমার এইটুকু বিশ্বাস আছে।
এখন দরজা খোলা যদিও। হুম, এই একটা এ টাইপের ছিল, মানে এখানে গোবর গ্যাসের প্ল্যান ছিল একটা।
মানে
গোবর গ্যাস যে ছিল আগেকার দিনে গোবর গ্যাস হতো, সেই গোবর গ্যাসে মানে রান্না ফান্না হতো, সেই প্ল্যানটা এখানে ছিল।
আর রুমগুলো দেখেছো কতটা
আর এই ঘরে, এই ঘরে হচ্ছে ভ্যাম্পায়ার থাকে, কিন্তু এখনো দরজা খোলা। ওই যে ভ্যাম্পায়ার উড়ে যাচ্ছে, রাহুলকে বলবো দেখাতে, যদি দেখাতে পারে। ভ্যাম্পায়ার আছে ঘরে কিন্তু দুটো তিনটে।
আচ্ছা, অন্ধকার তো।
চামচিকি, চামচিকি, যেটাকে আমরা চামচিকি বলি, হ্যাঁ রক্তচোষা ভ্যাম্পায়ার নয়, চামচিকি। বাট একটা উড়ে গেল দেখলাম।
এটা কি খাটটার ছিল কিছু না এনে পুজোর?
খাট না, এখানে পুজো ফুজো কিছু হতো, পুজোর সব জিনিসপত্র।
আচ্ছা, এই হচ্ছে কিন্তু ঘরের ইয়েটা।
হ্যাঁ
আর এই ডিজাইনগুলো দেখো তোমরা বন্ধুরা, এই যে এই দেখো, এই যে এই যে এই যে উড়ে গেল, এই যে এই যে এই যে এই যে
ওই ওই যে ওই দেখো ভ্যাম্পায়ার, দেখো দেখো ঝুলে আছে, ওই দেখো, দেখেছো কিরকম ওরা ওরা ঝুলে আছে, ওই দেখো, ওই দেখো ঝুলে আছে কিরকম, ওই দেখো ওখানে ঝুলে আছে, ওই দেখো ঝুলে আছে, ওই দেখো, ওই দেখো, দেখেছো?
ওই যে ওখানে।
হ্যাঁ, আর এই দেখো আগেকার দিনের ইয়ে ঠাকুর।
ফুলগুলো আমরা এখন আছি সেই জমিদার বাড়ির উঠানে, যেখানটায় দুর্গাপুজোটা হয়। এই যে ঠিক এই জায়গাটায় কিন্তু দুর্গাপুজোটা হতো। এখন সেখানে ভাটি ফুলের পুরো হয়ে আছে। চলো সে দাদাকে দেখাই। দাদা,
হাই।
তোমার এই হচ্ছে সেই আকাশ দা। বলো তুমি একটুখানি তোমার এই বাড়ি সম্পর্কে কিছু আমাদের।
এই বাড়িটা হচ্ছে প্রায় দুশো বছর হয়ে গেছে, মানে আমার ঠাকুরদাদের আমলের জমিদার বংশের বাড়ি। আর সেই সময় গোবরডাঙ্গার যে জমিদার ছিল, সেই গোবরডাঙ্গার জমিদার এবং আমাদের যে দাদু ছিল, বড়দাদু যে জমিদার, প্রায় সমবয়সী ছিল, বন্ধুত্ব ছিল। তো ওই জমিদার বাড়ি এই জমিদার বাড়ি একই রকম বয়স, পরিচর্যার অভাবে বাড়িটা এখন প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে। গোবরডাঙ্গার জমিদার বাড়িটা যেমন এখনও সুস্থ স্বাভাবিক আছে, মানুষরা যায়, এটা পরিচর্যা আমাদের দেখভালের অভাবে বাড়িটা কিন্তু এখন ভগ্নপ্রায় হয়ে দাঁড়িয়েছে।
এই যে
অনেকেই আসে, অনেকেই ঘুরতে আসে, ফটোশ্যুটে আসে, অনেক video শ্যুট হয়, YouTube video, music album video shoot হয়। তো এই বাড়ির অনেক রকম পুরানো আভিজাত্য বাড়ির মধ্যে আছে। সব কিছু হয়তো আমি জানি না, কিন্তু কম বেশি জানি। যেমন এখানে মন্দির ছিল, পূজা হতো। আর এই বাড়িতে অ্যাকচুয়ালি একটা জয়েন্ট ফ্যামিলি, মানে অনেকজন একসাথে আমরা বসবাস করতাম। কিন্তু এখন সবাই সবার মতো আলাদা জায়গায় আলাদা জায়গায় বসবাস করি আমরা, কারণ বাড়িতে থাকার মতো কিছু নেই। কিন্তু বাড়িটা দেখতে আসে মানুষ, মানে একটা পুরানো হেরিটেজ বলতে পারো। তো যারা যারা দেখতে আসতে চাও অবশ্যই আসতে পারো। লোকেশান হচ্ছে চাঁদপাড়া, রামচন্দ্রপুর, বেলেডাঙ্গা জমিদার বাড়ি। যে কাউকে বললে দেখিয়ে দেবে একদম। গাছ হ্যাঁ হ্যাঁ হয় খুব কম।
ফল হয় না? হয়
তবে এই বাড়িটা আরো অনেকটা বড় ছিল, এই সাইডে অবধি ছিল, সব ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
অবশ্য ভেঙে ভেঙে টেঙে মানে দুশো বছর আজকের কথা না তো, প্রায় অনেকটাই দেশ স্বাধীন হওয়ার আগে।
না না, সে তাও এখনো হ্যাঁ অবশিষ্টাংশ এখনো আছে কিন্তু।
কিন্তু তোমাদেরকে তাও আমি দেখাচ্ছি, এই যে গাছের ফাঁক তোমরা দেখতে পাচ্ছ। তো চলো, এই ফুলগুলো ফুটে আছে চারিদিকে, ভাটি ফুল।
ভাটি ফুল।
আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে জানাবে, যাতে আরও ভালো ভালো যেরকম পুরনো বাড়ির সন্ধান যদি আমার জানা থাকে সেখানে গিয়ে আমি video করবো আর তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো।
এক।